ছোটবেলায় দেখছি আনহের ধনী মানুষ যারা তারা নতুন নতুন কাপড় পিন্দিছে, আর গরিব মানুষ যারা তারা সেরা ফারা কাপড় পিন্দিছে। এখন তার উল্টা উল্টা হয়েছে না গো? যারা ধনী মানুষ তারাই সেরা কাপড় পিন্দে, লং প্যান্ট জায়গায় জায়গায় ফাটা, থোড়াই ফাটা, আডুত ফাটা, গুয়ার চর ফাটাই ফাটা, খালি ফাটা। এটা লং প্যান্ট হইল কয় হুজুরের স্টাইল, গুয়াহাটি মারা গেছে স্টাইল। আর গরিব যারা আছে তারা দেখবেন যে একদম চকচকা প্লেন লং প্যান্ট পিন দিতেছে। তাহলে উল্টা হয়েছে না গো? কাকে উল্টা হয়েছে না? উল্টা হয়ে গেছে। আমার বন্ধুগণ, আঙ্গরে মা ভগ্নিগণ সন্তান নিয়ে তাহাজ্জুদ পড়ব, ফরজ নামাজের খবর নাই, তাহাজ্জুদ পড়ব কখন? যাই হোক, আলোচনা লম্বা, এদিকে যাব না। দ্বিতীয় নম্বরে মা বলেন, বাবা শোনো, তুমি যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলা, আল্লাহর কসম করিয়া বলি, মা ভগ্নিগণ মনোযোগ দিবেন, খোদার কসম করিয়া বলি গো, আমি তোমাকে বুকের দুধ খাওয়াইছি। আল্লাহর কসম করে বলি, একটা দিন আমি তোমাকে আমার বুকের দুগ্ধ পান করাইছি, অজু ছাড়া বিনা অজুতে তোমাকে বুকের দুধ আমি খাওয়াই নাই। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা ভগ্নিগণ কি অজু কইরা কইরা সন্তানকে দুধ খিলাই গো? কে গো কথা কন না, কেউ অজু কইরা খিলাইনি? খিলাই না। সকালবেলা যদি গোয়াল ঘরে যায়, গোয়াল ঘর বোঝেন, গরুর গোবর হারবার দিকে আছে না, গরু আছে না, গোয়াল ঘরে যায়, মেজাজ গরম, মেজাজটা তামাম গরম। আমি বিয়া হয়েছে না করবার নিগে। সকালবেলা গোয়াল ঘরে গেছে, অজু করে নাই, মুখ ধোয় নাই, হাত পাও ধোয় নাই, কিচ্ছু করে নাই। আমার বন্ধুগণ, গোয়াল ঘরের গোবর গোলা সাফাই করলো, ইতিমধ্যে পোলা উঠছে, সন্তান উঠে গেছে গা। দাদি ডাক দিয়ে বলে, বৌমা নাতি উঠছে, তুমি একটু চুপ করাইয়া লও, এমনি তো মেজাজটা গরম। গোলঘরের ভিতরে ঢুকছে, হাতের গোবর জাহিদে থুইয়া যাইয়া সন্তানকে কোলের মধ্যে লইয়া দুধ বাহির করিয়া দিয়া বলে, বাবা খা, ভালো খা, জনমের খাওয়া খা, চৈতন পাওয়ার আর তুই সময় ঘুমাই পাইলি না, খা ভালো করে খা, মরেও না জ্বালা। কয় না কয় না, জোরে বলেন, এবার জোরে বলেন, কয় না কয় না। এ বন্ধুগণ আমার, অজু গোসলের খবর নাই, পাক না পাকের খবর নাই, হাতের কবজা দুইটাও ধয় নাই, মুখটাও ধয় নাই, দাঁতও ঘষে নাই, ব্রাশও করে নাই। আমার বন্ধুগণ ওই অবস্থায় সন্তানকে দুধ খাওয়াইল। আমার বন্ধুগণ, তাহলে আপনি বলেন ওই সন্তান কি শেখ ফরিদের মতো হইতে পারব?
এ কথা বলেন, হইতে পারবো নি? না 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 না, পারবে না। কিন্তু শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির মা বলে, বাবা ভালো করিয়া শোনো, আমি তোমাকে বুকের দুধ খাওয়াইছি, আল্লাহর কসম করিয়া বলি গো, খোদার কসম করিয়া বলি, একটা দিন আমি তোমাকে বুকের দুগ্ধ পান যখন করাইছি, অজু ছাড়া বিনা অজুতে তোমাকে আমার বুকের দুগ্ধ পান করাই নাই। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আজকে আপনি হাফিজ তুফাজ্জলকে দেখেন, তার মা।